পশ্চিমবঙ্গের দুগ্ধ খাতে আজ এক বিপ্লবের সূচনা হয়েছে। অভিনব প্রযুক্তি ও নতুন উদ্যোগের ছোঁয়ায় বদলে যাচ্ছে গ্রামের চিত্র। দীর্ঘদিন ধরে এখানকার কৃষকরা প্রথাগত দেশীয় গরু পালনের মাধ্যমে সীমিত দুধ উৎপাদনের সঙ্গে অভ্যস্ত ছিলেন। প্রতিদিন মাত্র 2-3 লিটার দুধ, সেই সঙ্গে আয়ও ছিল সীমিত। অনেকের জীবিকা কেবল টিকে থাকার জন্য, স্বপ্ন ছিল দুঃস্বপ্নের মতো। কিন্তু পরিবর্তন এসেছে নতুন আশা নিয়ে।
কিন্তু এই পরিবর্তনের সূত্রপাত হয়েছে এক চমকপ্রদ ঘটনায়, ক্রসব্রিড গরুর আগমনে। ক্রসব্রিড গরুদের দুধ উৎপাদন ক্ষমতা আশ্চর্যজনকভাবে বেশি। একটি গরু দিনে 10-12 লিটার পর্যন্ত দুধ দিতে পারে। এই পার্থক্য শুধু সংখ্যায় নয়, বরং কৃষকের আয়, জীবনযাত্রা ও ভবিষ্যতের পরিকল্পনাতেও বিপুল পরিবর্তন এনেছে। এখন কৃষকরা শুধু স্বপ্ন দেখেন না, সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে সক্ষম হচ্ছেন।
তবে দুধই শেষ কথা নয়। ক্রসব্রিড গরুদের গোবর থেকে উৎপন্ন বায়োগ্যাস ব্যবহার করে অনেক কৃষক ঘরে ঘরে জ্বালানি সরবরাহ করছেন, বাড়িয়েছেন অতিরিক্ত আয়ের সুযোগ। পাশাপাশি এই গরুদের স্বাস্থ্যবান ও উৎপাদনশীল বাচ্চা জন্মানোর সম্ভাবনা বেশি, ফলে ভবিষ্যতের লাভের ধারা বজায় থাকে। গোবর সার হিসেবে ব্যবহৃত হচ্ছে, কৃষিকাজে উৎপাদন বৃদ্ধি পাচ্ছে, পরিবেশও হচ্ছে দূষণমুক্ত।
প্রাথমিকভাবে ক্রসব্রিড গরু পালনের জন্য উচ্চ বিনিয়োগের দরকার হয়, যা অনেক কৃষকের কাছে চ্যালেঞ্জ। কিন্তু এখানে আশার কথা হল, সরকার নানা ভর্তুকি, প্রশিক্ষণ এবং ঋণ সুবিধা দিচ্ছে, যাতে নতুন উদ্যোগে কৃষকদের ঝুঁকি কমে আসে। কৃষি দপ্তর এবং প্রাণিসম্পদ বিভাগ থেকে নিয়মিত প্রশিক্ষণ ও পরামর্শ প্রদান করা হচ্ছে, ফলে কৃষকরা আধুনিক পদ্ধতিতে গরু পালন, পুষ্টিকর খাদ্য সরবরাহ এবং রোগ প্রতিরোধে দক্ষ হয়ে উঠছেন।
তবে ক্রসব্রিড গরুর কিছু দুর্বলতা আছে। তারা বিশেষ কিছু রোগে সহজে আক্রান্ত হতে পারে। এজন্য রোগনিরোধক টিকা, নিয়মিত পশু চিকিৎসা এবং পরিচ্ছন্ন খামার পরিবেশ অপরিহার্য। পুষ্টিকর খাদ্য, পর্যাপ্ত পানি এবং শীতল পরিবেশ নিশ্চিত করলে গরু সুস্থ থাকে, উৎপাদনও বৃদ্ধি পায়। কৃষকদের উচিত খামার ব্যবস্থাপনা সম্পর্কে বিস্তারিত জেনে এবং বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী কাজ করা।
আজকে পশ্চিমবঙ্গের বহু কৃষক নিজেদের জীবনের মানোন্নয়ন করেছেন কেবল ক্রসব্রিড গরু পালন শুরু করে। অনেকে বলছেন, আমার আয় দ্বিগুণ হয়েছে, ছেলে মেয়েদের শিক্ষার খরচ তুলতে পারছি, ঘরে ঘরে আনন্দ এসেছে। এমন উদাহরণ প্রতিদিন বাড়ছে, বদলাচ্ছে গ্রামের অর্থনীতি।
সরকারি উদ্যোগে মিলছে ভর্তুকি, সহজ শর্তে ঋণ, প্রশিক্ষণ শিবির, সব মিলিয়ে পরিবর্তনের বাতাস বইছে। কৃষি বিজ্ঞানী ও দুগ্ধ বিশেষজ্ঞরা বলছেন, এই উদ্যোগ দীর্ঘমেয়াদে টেকসই এবং লাভজনক। উন্নত জাতের গরু পালনের মাধ্যমে গোটা গ্রামীণ অর্থনীতি এক নতুন দিগন্তের দিকে এগিয়ে যেতে পারে।
এখন প্রশ্ন, আপনার খামারে কি এই পরিবর্তন সম্ভব? ধরুন, একজন সাধারণ কৃষক, জয়ন্ত, তার খামারে দুটি ক্রসব্রিড গরু আনলেন। শুরুতে কিছু আর্থিক চাপ ছিল, তবে সরকারি ঋণের মাধ্যমে সমস্যার সমাধান হল। প্রশিক্ষণ নিয়ে তিনি গরুর যত্ন ও পুষ্টিকর খাদ্য নিশ্চিত করলেন। দ্রুতই দুধের উৎপাদন বাড়ল, গোবর থেকে বায়োগ্যাস বিক্রি শুরু হল, পরিবারে আর্থিক সচ্ছলতা এল।
আপনি যদি এই পথে যেতে চান, তাহলে প্রথমেই ভালো গবেষণা করুন, স্থানীয় প্রাণীসম্পদ অফিসে যোগাযোগ করুন, প্রশিক্ষণ নিন, সরকারি পরিকল্পনা সম্পর্কে জানুন এবং খামারের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করুন। ক্রসব্রিড গরুর জন্য আলাদা খাদ্য, পরিচর্যা ও স্বাস্থ্য ব্যবস্থাপনা জরুরি।
পশ্চিমবঙ্গের দুগ্ধ উৎপাদন খাতে এই পরিবর্তন এক নতুন দিগন্ত উন্মোচন করছে। এখনই সময় নিজের খামার, নিজের ভবিষ্যৎ এবং গ্রামের উন্নয়নের জন্য উদ্যোগ নেয়ার। আপনার অভিজ্ঞতা, প্রশ্ন কিংবা মতামত নিচে মন্তব্যে লিখুন। আপনার গল্প হয়তো আরও অনেককে উৎসাহিত করবে এই বিপ্লবের অংশ হতে।